হয় জ্বালা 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 এই অন্তরে।
ভোরের আলো ফুটতেই কালোর মেঘে ডেকে গেল দেশের সঙ্গীতাঙ্গনের। ৬৩ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও ব্যান্ড তারকা shafin ahmed. ২৫ জুলাই বৃহস্পতিবার সকালে যুক্তরাষ্ট্রে একটি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রে ভার্জিনিয়ায় চিকিৎসাধীন ছিলেন তিনি। বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল ৬টা ৫০ মিনিটে তিনি মারা গেছেন। shafin ahmed স্ত্রী ও ৩ সন্তান রেখে গেছেন। কনসার্টের অংশ নিতে সম্প্রতি যুক্তরাষ্ট্রে যান শাফিন। ২০ জুলাই শাফিনে একটা কনসার্ট ছিল ভার্জিনিয়ায়। শো এর আগে অসুস্থ হয়ে পড়েন শাফিন। তখনই শো বাতিল করেন তিনি। সেদিনে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তার নানা অর্গান অকার্যকর হতে থাকলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। এরপর তাকে আর ফেরানো গেল না। ১৯৬১ সালে ১৪ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন shafin ahmed. তার মা সঙ্গীতশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সুরকার কমল দাস গুপ্ত। এই পরিবারে জন্ম নেওয়ার কারণে ছোটবেলা থেকে shafin ahmed গানের ভেতরে বড় হয়েছেন। বাবার কাছে মাঝে মাঝে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন আর মার কাছে শিখেছেন নজরুল গীতি। বড় ভাই হামিন আহমেদ সহ যুক্তরাষ্ট্রে পড়াশোনা সুবাদে সঙ্গীতের সংস্পর্শে এসে ব্যান্ড সঙ্গীত শুরু করেন। দেশে ফিরে গড়ে তোলেন মাইলস, যা দেশের শীর্ষ ব্যান্ডের একটি এখনও। এই ব্যান্ডের ৯০ ভাগ গান শাফিন আহমেদের কণ্ঠে সৃষ্টি হয়েছে, পেয়েছেন তুমুল জনপ্রিয়তা।
আজ জন্মদিন তোমার।
শাফিন আহমেদের গাওয়া তুমুল জনপ্রিয় কিছু গান রয়েছে। আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা অন্তরে, ফিরিয়ে দাও হারানো প্রেম, ফিরে এলে না, হেলো দাকা, এই গানগুলি শাফিনের অন্যতম। ২০১০ সালে ১২ ফেব্রুয়ারি ব্যক্তিগত কারণে মাইলস ত্যাগ করেন shafin ahmed এবং রিদম অফ লাইফ নামে নতুন একটি ব্যান্ড দল প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে একই বছরের শেষ দিকে শাফিন আবারও মাইলসে ফিরে আসেন। তিনি তার বাবা কমল দাস গুপ্তের কিছু গান নিয়েও একক অ্যালবাম করেছিলেন। মাঝখানে কিছুদিন রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন। একটি রাজনৈতিক দলের ব্যানারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী হয়েও আলোচনায় সৃষ্টি করেছেন shafin ahmed.